টিএনসি আপনার জন্য এখনো আছে, আপনি এটাকে নিজের মনে ধারণ করে এখানে সংসার করতে পারেন, বাচ্চা কাচ্চা পয়দা করতে পারেন, অসুবিধা নেই। অবশ্যই অতিথিকে আপনাকে স্বাগত জানাচ্ছি। Tianshi Bangladesh company limited, Tianshi Bangladesh company লিমিটেডের জন্য জোরে একটি করতালি চাই। আজকে কিছু মানুষকে জ্বালিয়ে দেব, কারণ আমরা কয়েকদিন আগে ডায়লগ ভাইরাল হয়েছিল, জলে, মনে আছে আপনাদের? মনে নাই?
আছে।
জলে।
Yes.
আজকে কিছু মানুষকে জ্বালাবো। কারা কারা জ্বলবে? যারা টিএনসি না, এই জাতীয় টিএনসি সম্পর্কে যারা নেগেটিভ, তারা আজকে জ্বলবে। তাদের উদ্দেশ্যে জ্বলে, জ্বলে না?
No.
যাদের যাদের জ্বলে না তারা একটু হাততালি দেন আরেকবার। কিছু মানুষ দিচ্ছে না, ওনাদের জ্বলছে। কেন জ্বলছে? আপনারা যারা আছেন, যারা মনে করছেন ভাইয়া আমি তো হায়ার এডুকেটেড, আমার পক্ষে টিএনসি কেন, আমি তো গভর্নমেন্ট জব। অবশ্যই আপনি গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রিসিয়েট that. আপনি ট্রাই করবেন টিএনসি কেন জন্য। আমি আমার পরিচয় দিয়ে শুরু করতে চাচ্ছি। আমি তমরিশ বিশ্বাস, আমি পড়াশোনা শেষ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমি অনার্স করেছি, এমবিএ করেছি, এমফিল করেছি। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, গত এক মাস যাবত আমি অনলাইনে পিএইচডি কার্যক্রম স্টার্ট করেছি। কথা বুঝতে পেরেছেন? কলকাতা কল্যাণ ইউনিভার্সিটিতে আমি পিএইচডি করছি। তাই আমার কথা হচ্ছে যে আমি বড় কোনো ব্যক্তি নই। বাস্তবতা হচ্ছে আমি চাকরিকে ছোট করছি না। আলম স্যার বলে গিয়েছেন, দ্রুত বলছি, যেহেতু আমি এর ভিতরে গভর্নমেন্ট জব করেছি, জবটা ছেড়েও দিয়েছি। বাস্তবতা হচ্ছে এটা। আমি বলছি না যে আপনি জব করবেন না, হান্ড্রেড পার্সেন্ট জব করবেন, জব করার অধিকার আপনার আছে, কিন্তু জীবনের স্বপ্ন পূরণ করার জন্য, ড্রিম, কি বলেছি, স্বপ্ন পূরণ করার জন্য আপনার এমন কোন একটা জায়গায় অবস্থান করা উচিত যেটাতে শুধু আপনার না, আপনার পরিবার নয়, আপনার রাষ্ট্রেরও আপনার প্রতি অনেক ধরনের অগ্রাধিকার, অনেক আশা বা চাওয়া পাওয়া আছে, যেটা পূরণ করতে আপনি সেখান থেকে সক্ষম হন। এই জন্য আমি আমার জীবনে বাছাই করে নিয়েছি একটা প্রফেশন, সে প্রফেশনটার নাম হচ্ছে টিএনসি। এখান থেকে সাড়ে দশ বছর আগে যখন আমি স্টুডেন্ট লাইফে ছিলাম। কথা বুঝতে পেরেছেন? আমার কথা হচ্ছে আপনি চিন্তা করবেন, আপনার থিঙ্কিংটা, আমাদের আলম স্যার বলে গেছেন মানুষ কত বড়, মানুষ তার চিন্তার সমান বড়। কথা রাইট, কারণ মানুষ তার চিন্তা বা স্বপ্নের সমান বড়। আপনি যত বড় ড্রিম দেখেন, স্বপ্ন দেখেন, আপনি তত বড়। আমার কথা কি বুঝতে পেরেছেন? আপনি তত বড়, আপনাকে বড়, আপনি কত বড় এটা আপনার সাইজ দেখে বোঝার কোনো উপায় নাই, এটা আপনার ড্রিমের কাছে নির্ভর করে। আমি বলতে চাই, প্রতিষ্ঠান যখন যাত্রা শুরু করেছে আমারও স্বপ্ন ছিল, কারণ টিএনসিতে একটা ড্রিম প্রত্যেকের এভরি ম্যানের ভিতর আছে, এটা হচ্ছে দেশের বাইরে আমরা ঘুরতে চাই, বারবার ঘুরতে চাই। এখানে ঘোরাটা হচ্ছে একটা অ্যাজ ইউজুয়াল ইজি একটা ব্যাপার, যেখানে আসলে আপনি পৃথিবীর অনেক কান্ট্রিতে আপনি ইজি ঘুরতে পারবেন। আপনি মনে করতে পারেন যেখানে ইন্দ্রজিৎ নামে একটা ছোট ছেলে, বয়স কত হবে ইন্দ্রজিতের? ইন্দ্রজিৎ আছেন এখানে?
আপু, ফোন সাইলেন্ট করেন।
আমি ধরলাম অ্যাভারেজ এইটিন, আঠারো আঠারো বিশ বছর একটা ছেলে চায়নাতে ঘুরতে যাবে। আপনি চিন্তা করেন একবার, আমার আপনার লজ্জা করা উচিত কিনা, জ্বলা উচিত কিনা? কারণ একটা সিস্টেমের সাথে নেগেটিভ না ভেবে আগে ভাবি এই সিস্টেমটা কি দিতে পারে। কারণ আমি যেন শিয়ালের মতো না হই, আঙ্গুর ফল না খাইতে পারলে আমি আপনি শিয়ালের পরিচয়টা প্লিজ না দিই। শিয়ালের পরিচয় অনেকে দিয়ে ফেলে, অনেকে বাজে মন্তব্য করে, দরকার নাই। কারণ আপনি তো আঙ্গুর, আপনি শিয়াল, আপনি আঙ্গুর ফল খাইতে পারছেন না, আপনার কাছে কি মনে হচ্ছে? টক মনে হচ্ছে। কিন্তু যারা খাইতে পারছে তারা আঠারো বছরের ইন্দ্রজিতের মতো কিন্তু চায়নায় ঘুরতে যাচ্ছে। আমার কথা কি বুঝতে পেরেছেন? সর্বোপরি আমি শুরু করতে চাই, ঠিক আমার এখান থেকে কিছু কান্ট্রিতে কিছু ঘোরার কিছু ছবি, আমি তা নিয়ে কথা বলতে চাই না। আলামিন স্যার দেখিয়ে গিয়েছে, এটা আমাদের কাছে অ্যাজ ইউজুয়াল ব্যাপার। অনেকগুলো সারাদিন কথা বলা যায়। একজন লিডার যদি চায় শুধু তার ট্যুরের ট্যুরের পিকচার দিয়ে উনি অন্তত এক মাস চলতে পারবে, সাত দিন এক মাস কথা বলতে পারবে। এই পরিমাণ ট্যুর লিডাররা করেছেন। অর্থাৎ সর্বোপরি আমি বলতে চাই, what is your dream, আমার আপনার স্বপ্ন কি? স্বপ্ন নিয়ে কথা বলতে আমি একটু অন্যভাবে আপনাকে বলতে চাই। দেখেন, আমাদের স্বপ্ন দেখা কেন উচিত, কেন আমাদের উচিত স্বপ্ন কেন উচিত আমাদের? পৃথিবীতে যত প্রাণী আছে আমাদের এই সমাজে, আপনার আমার বাড়িতে কি গরু ছাগল আছে? আছে না? মা বোনরা হাঁস মুরগি পালন করেন। যারা একটু বিলাসিতায় আছেন, আপনার পাশের বালিশ থাকুক আর না থাকুক একটা বিড়াল আছে, আছে কিনা? আর যারা একটু হিংসাত্মক ভাবে আছেন, এক্স বয়ফ্রেন্ডের নাম দিয়েছেন আপনার কুকুরের নামে, আপনি একটা বিলাতি কুকুর পুষছেন, নাম দিয়েছেন মিজান, কুত্তা মিজান, আছে না? আছে। ওনার কমান করছে, অসুবিধা নেই। যার কমান করছে কিন্তু উচ্চারণ করছে, হ্যাঁ স্যার আছে। ওনার প্রশ্নটা কি আসছে? কমন আসছে। এখন আপনি বলেন তো, আপনার বাড়ির কখনো হাঁস মুরগি বলেছে? কখনো বলেছে যদি তুমি আমার যে আমার মুরগি বলছে যে তুমি আমার ডিম বিক্রি করে করে যে টাকা পেয়েছো আমার ব্যাংক অ্যাকাউন্ট করে দাও, আমি আর ডিম পারবো না, স্ট্রাইক করলাম, বলেছে কখনো? আমি মানববন্ধন করবো, ডিমই পারবো না, কখনো মুরগি বলেছে? আপনার বাড়ি গরু ছাগল বলেছে আপনি তো এসি রুমে ঘুমান, আমার রুমে ফ্যান নাই কেন, আজ থেকে দুধ দেওয়া বন্ধ, কখনো বলেছে? পৃথিবীতে একমাত্র প্রাণী যারা আশরাফুল মাখলুকাত, অনলি ফর ম্যান, তাদের বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, অট্টালিকা, বিলাসিতা সবকিছু প্রয়োজন। স্বপ্ন একমাত্র মানুষ দেখে, অন্য কোনো প্রাণী দেখে না। স্বপ্ন দেখা আমাদের অধিকার, W R I G S T, স্বপ্ন দেখা আমাদের অধিকারের জন্য আমাদের স্বপ্ন দেখতে হবে।
পৃথিবীতে অন্য কোনো প্রাণী স্বপ্ন দেখে? শুধু খাওয়ার জন্য মারামারি করে, কেউ কিছু করে না। স্বপ্ন দেখা আমাদের অধিকার, কিন্তু আমাদের কিছু কমন ড্রিম আছে, কিছু সাধারণ স্বপ্ন আমাদের আছে। আমরা সুন্দর স্বাস্থ্য চাই, চাই কিনা? সবাই আমরা চাই, ভালো থাকতে চাই, টাকার থেকে বেশি চাই সুন্দর স্বাস্থ্য। Right or wrong? Right or wrong?
Yes.
তার জন্য সকালে দুধ চা রুটি খাই। সকালে কি খাই? দুধ চা রুটি খেলে খুব ভালো স্বাস্থ্যবান হওয়া যায়।
No.
কথা বলে না, তাই না?
না।
রাত্রে এক গামলা এক গামলা ভাত খেলে ভালো থাকা যায় না? না থাকা যায় না।
মুখের অবস্থা ওই।
না, মাঝে মধ্যে আপনার আপনার বয়স ষাট বছর হয়ে গিয়েছে, মাঝে মধ্যে হার্ট দুই এক ঘন্টার জন্য রেস্ট নেয়, তাই না?
না।
না না না, ঠিক কথা ভুল বলছে না। সকালে দুধ চা রুটি খেলে ভালো থাকা যায়, রাত্রে এক গামলা খাবার খেলে ভালো থাকা যায়, তাই না?
না। না।
যায় কিনা? ওই একজন কিন্তু মাথা ঝাঁকিয়েছে, আমি দেখতে পেয়েছি। ওনার উদ্দেশ্যে জোরে একটা করতালি, উনি বলছে ইয়েস।
উনি বসতে পারে না।
অর্থাৎ আমরা জানতে চাই, কারণ কেন বলেছে কি গুড হেলথ, এর পরের যে পার্টি আসবে, পার্টি আসবে সুন্দর স্বাস্থ্য কিভাবে ভালো রাখা যায়, জানাটা প্রয়োজন কিনা আমাদের জন্য, রিয়েলি প্রয়োজন কিনা। পাশাপাশি বলছে টাইম টু এক্সিবিট, সময়ের স্বাধীনতা। আমাদের বিশেষ করে যারা নচিকেতা একটা গান আছে, পুরুষ মানুষের দুইটা জীবন, একটা হচ্ছে জীবিত আর একটা বিবাহিত। কথা বোঝেন নাই? কার কার লাগছে? পুরুষ মানুষের দুইটা জীবন, একটা জীবিত আরেকটা বিবাহিত। পুরুষ মানুষ মরে না বিয়ের পরে, ঠিক কি না? কার কার লাগছে? হাত উঁচু করেন তো একটু। হ্যাঁ, ইনাদের উদ্দেশ্যে আরো একটা করতালি হবে। রাইট আর রং? তাহলে কমান পড়ছে না? কমান পড়ছে কিনা? কমান পড়ছে, ইরা বাইরে কমান পড়ছে। Right right. তাহলে এই এই যে পুরুষ মানুষের জীবিত আর বিবাহিত, মৃত বলা হয় না, মানে মান পুরুষ মানুষ বিয়ের পরে অটোমেটিক কি বালিশ রাখা, রাইট। এই কিন্তু তারপরেও সেই ব্যক্তিটা বাড়ির লোক বলে কিনা, তোমাকে বিয়ে করে আমার কপালটা শেষ, বলে না কি বলে না? বলে না কি বলে না? জীবনে যে কি ভুল করছি, কত ডক্টর ইঞ্জিনিয়ার আসছিল, কি যে কপালের দোষ, তোমাকে বিয়ে করতে গেলাম। আর ভালো করে বলে না, দাঁত কি করে বলে, এটা বলে বলে কেন? ভালোবেসে বিয়ে করছে, তারপরে পরে কি যে তোমাকে যে কি দেখে ভালোবাসছিলাম, পলাই কি পলাই যে বিয়ে করছে, কিন্তু আবার কিন্তু পলাই যে বিয়ে করছে, আছে না কি নাই? এটা কারণ হচ্ছে কি সময় না দেওয়ার কারণে। আপনি যে কাজে আছেন আপনি পরিবারকে সঠিক সময় দিতে পারেন না। এরপর আরো একটা বড় জিনিস আছে, এটা কি বলা হচ্ছে ফিনান্সিয়াল ফ্রিডম, আর্থিক স্বাধীনতা, not a মানি। টাকা ভাই সবাই ইনকাম করে, করে কিনা? টাকা সবাই ইনকাম করে, কারণ যারা আছেন টাকা অনেকভাবে ইনকাম করেন, কেউ আবার পাঁচটা প্রেম করে ইনকাম করে। শুধু ভাইয়ারা করেন, বোনরা করেন না? অনেক আপনি করেন না, অনেকেই করে। কারা করে জানেন? যাদের মুখের দিকে তাকালে একশো পাওয়ারের বারবার পায়ের দিকে লোডশেডিং, বুঝতে পেরেছেন? মুখের দিকে তাকালে একশো বার বার পায়ে দিয়ে কি অলওয়েজ পার্লার ছাড়া চলতে পারে না। আছে নাকি নাই? আছে নাকি নাই? গ্রামের বিয়েতে যাবেন ভাই, মনে হবে সব এক মায়ের পেটের বোন। পায়ের দিকে তাকাবেন সব লোডশেডিং স্যার, রাইট কিনা? সব লোডশেডিং, রাইট? এমন জায়গাতে বলছি, এখানে ফিনান্সিয়াল ফ্রিডম, তা অর্থ না থাকলে, অর্থ না থাকলে ভালোবাসার জানলা দিয়ে পালায় না, এখন দরজা দিয়ে সামনাসামনি পালায়, রাইট? রাইট রং। পাশাপাশি আমরা বাড়ি চাই, গাড়ি চাই, বিদেশ ঘুরতে চাই, সব থেকে বড় জায়গা সম্মান চাই, রাইট কিনা? অর্থাৎ হ্যাপি ফ্যামিলি লাইফ, সুখী সুন্দর একটা জীবন চাই। এই জীবনটা পাওয়ার জন্য আমরা বর্তমান সময়ে সব থেকে বেশি এই জায়গাটায় আছি। যারা বর্তমান বিভিন্ন পেশাতে আছেন, ওভার আর স্ট্রেস, মানে ওভারওয়ার্ক, অতিরিক্ত পরিমাণ পরিশ্রম করছেন আপনার শরীরের তুলনায়, রাইট রং? তার জন্য কি হচ্ছে, হঠাৎ করে আপনার কোনো ক্রনিক ডিজিজ চলে আসছে, আপনার বয়স পঁচিশ বছর স্ট্রোক করে মারা গিয়েছেন, আপনার বয়স বারো বছর, পনেরো বছর, আঠারো বছর, আপনার ডায়াবেটিস, রাইট রং হচ্ছে কিনা?
চেয়ার টান দেন সামনে,
পাশাপাশি এনভায়রনমেন্ট পলিউশন, হঠাৎ করে বৃদ্ধ হয়ে যাচ্ছে না, যাচ্ছেন না?
চেয়ার টান দেন পিছনে।
আগে কথা বলবো না আমরা, আগে আমার মা, ওনার বাচ্চা কাচ্চা বেশি না, কয়জন জানেন?
আগে টানা।
চোদ্দ। কয়জন? আমি বলতাম, এ বুড়ি ইন্ডাস্ট্রিতে খুব ভালো, প্রোডাকশন ভালো দিয়েছে, কিন্তু বুড়ি ইন্ডাস্ট্রিও বোঝে না, প্রোডাকশনও বোঝে না, ইংরেজি বোঝে কিছু? তো বলে কি সব বলিস তুই, আমি তুই বোঝার দরকার নেই। এখন যদি এখন ইন্ডাস্ট্রি যদি একটা থেকে দুইটা প্রোডাক্ট বের হয়, ওইটার চেহারা কেমন জানেন হয় কিনা? কারণটা কি? অতিরিক্ত পরিমাণে প্রেশার, অতিরিক্ত পরিমাণে কি প্রেশার। কারণ অধিকাংশ পোল্ট্রি মুরগি, কি বলা হচ্ছে? পোল্ট্রি মুরগি। কথা বুঝতে পেরেছেন? একটা দুইটা হইলে মুখে তাকান, মুখটা কেমন হয়ে যায়, হয় কিনা? বাস্তবতা বলেছে কিনা? এখান থেকে অ্যাকচুয়ালি মুক্তির উপায় কি, কিভাবে আমরা মুক্তি পেতে পারি, আমরা দেখতে চাই সেই মুক্তিটা কিভাবে পেতে পারি। খুবই চমৎকার একটি পার্ট নিয়ে কথা বলবো। এই জায়গাটা কথা বললে আপনার নাইনটি পার্সেন্ট আজকে আলোচনাটা বুঝে যাবে। Please silent, keep silent. শব্দটা হচ্ছে, আপনার ছেলে মেয়ে আছে, ছোট ভাই বোন আছে, এসএসসি এক্সাম এখনো শেষ হয়নি, শেষ হওয়ার পথে, রাইট কিনা? রাইট কিনা? তেরো তারিখে মেবি শেষ হবে, রাইট? যারা এসএসসি এক্সাম দিয়েছেন বা সামনে ইন্টারমিডিয়েট বা এসএসসি এক্সাম দিবে, আপনার ছোট ভাই বোন বা আপনার সন্তানকে আপনি ভালো রেজাল্ট করাতে চান, আপনি কাকে দিয়ে আপনার সন্তানকে বা ছোট ভাই বোনকে পড়াবেন?
না, উনিশ তারিখে আছে।
যিনি অবশ্যই গোল্ডেন এ প্লাস পেয়েছে, রাইট রং? কথা বলি আমরা, রাইট রং? নাকি যিনি আপনার আপনার এলাকায় তিনবার ফেল করেছে তাকে দিয়ে পড়াবেন? তাহলে এখানে বিসিএস ক্যাডার হতে চান কে কাজ করেন প্লিজ।
বোনরা একজন দাঁড়ান, বোন দাঁড়ান, ভাই একজন দাঁড়ান, বিসিএস ক্যাডার হতে চান কি একজন দাঁড়ান প্লিজ, সাহস নিয়ে দাঁড়ান, তাহলে বুঝবো আপনার জ্বলে না। আপনি, আমি লজ্জা দিব না ভাইয়া, আপনি বিসিএস ক্যাডার হতে চান, আপনার পরিচিত পরিজন, আপনার বন্ধুর তালিকায় কোনো বিসিএস ক্যাডার আছে? এখন নাই, ও দাঁড়াবেন প্লিজ। বোন আপনার আছে, তার সাথে কথা হয়? কথা হয়, কি কথা হয়? কিছু মনে করবেন না, এনার থেকে এনার পার্থক্য কথা কি বুঝতে পেরেছেন? যদি আপনি বিসিএস ক্যাডার হতে চান, আপনার বন্ধুর তালিকায় একজন বিসিএস ক্যাডার থাকবে, যার সাথে সপ্তাহে অন্তত একবার এক কাপ কফি খাবেন, এক কাপ চা খাবেন, আলোচনা করবেন কিভাবে আমি বিসিএস ক্যাডার হতে পারবো। তাহলে আপনার ইন্সপিরেশনটা বাড়বে না কমবে? বাড়বে। কিন্তু আমাদের বন্ধুদেরকে কারা? বখাটেরা, যারা সারাদিন আমাকে আপনাকে পরামর্শ দেয় টিএনসি করার দরকার নেই, অভাব আর অভাব, সব দোষ আল্লাহ, সব দোষ কার? আমার গরিব ঘরে জন্ম দিয়েছে আল্লাহ, আসলে ভালো চাই না, সব দোষ আল্লাহ, সব দোষ কার পর চাপিয়ে দিই? কথা কি ভুল কিছু বলেছি? তাহলে আমি আপনি জীবনে বড় ব্যাংকার হতে চাই, আমি একজন শিক্ষক হতে চাই, আমি একজন প্রফেসর হতে চাই, আমি একজন প্রাইমারি শিক্ষক হতে চাই, আমি একজন সচিবালয়ের সচিব হতে চাই। অবশ্যই আমার সাথে এমন কোনো ব্যক্তির সম্পর্ক থাকবে যিনি আমাকে ওই পর্যন্ত নিয়ে যেতে ইন্সপাইরেশন দিবে। Right or wrong? Right or wrong? তাহলে আমরা জীবনে you must make a choice to become rich and successful person. আপনি জীবনে ধনী এবং সফল হতে চান, আপনার বন্ধুত্ব তালিকায় ধনী এবং সফল ব্যক্তি থাকাটা জরুরি, তাহলে আপনার জীবনে ইন্সপাইরেশন পাবেন। আজকে ইন্দ্রজিৎ এখানে চায়না ট্যুর পাওয়ার কারণ হচ্ছে, যিনি আজকে যে প্রফেশনে কাজ করে, এখানে শত শত না লাখো লাখো চায়না ট্যুর রিসিভার হয়েছে ইন্দ্রজিতের মতো ছেলেও সেই সংস্পর্শে এসে সৎসঙ্গে স্বর্গবাস, তার কারণে সে আজকে চায়না ট্যুর রিসিভ করেছে। রাইট আর রং? ঠিক আপনি যেখানে আছেন, আপনি যদি এমন জায়গায় এসে পড়েন যেখানে ধনী এবং সফল ব্যক্তি চলাচলি, যার ভিতরে আসলে আপনিও ধনী এবং সফল হওয়ার জন্য ইন্সপায়ার, আপনি ইন্সপিরেশন পাবেন এবং আপনি নিজেও কাজ করে এই পর্যায়ে যেতে পারবেন। রাইট আর রং? তার জন্য বলা হচ্ছে টিএনসি সঠিক জায়গা, এটা রাইট now right here, সঠিক একটি জায়গা, আপনি তাকে পছন্দ তালিকায় রাখতে পারেন। কারণ টিএনসিকে কেন সঠিক জায়গা বলছি, আমি অন্য কোথাও যাব না, আমি জাস্ট সংক্ষেপে বলতে চাই, এই টিএনসি ওয়ার্ল্ডে তেত্রিশ বছর রানিং চলে। কত বছর? চৌত্রিশ বছরে পা দিতে যাচ্ছি আমরা। কত বছর? তেত্রিশটা বছর। অনেকে আছেন তাই তেত্রিশ বছর আগে জন্মই হয়নি, এটা রং। অনেক আছেন জন্মদিনের সেট আছে, জন্মদিনের সেট তো বোঝেন, বোঝেন না? অনেক আছে এর ভিতরে এর ভিতরে বিয়ে করে বাচ্চা কাচ্চা পয়দা করে ফেলেছে। রাইট রং? প্রতিষ্ঠানের বয়স কত বছর? দুইশো চব্বিশটা কান্ট্রিতে। কটা কান্ট্রিতে? এমন অনেক কান্ট্রি আছে যে কান্ট্রিতে আমরা ভিসাও পাবো না। এই যে আমাদের সিনিয়র স্যাররা জাপান যাবেন, কোথায় যাবেন? জাপানে ভিসা নেন তো, জাপানে ভিসা নেন তো, মোটর সাইকেলে ধোয়া বেরোবে, ধোয়া আপনার ওই জায়গা দিয়ে বেরোবে।
ভিসা নিতে যে, রাইট আর রং? সবার পক্ষে সম্ভব না। মোটরসাইকেল লাগবে না, ধোঁয়া এমন ভাবে বেরোবে যে আপনার মুখ দেখলে বোঝা যাবে যে আপনার ধোঁয়া কোন জায়গাতে বেরোচ্ছে। রাইট আর রং? একশো সতেরোটা দেশে কোম্পানি শুধু ব্রাঞ্চ অফিস আছে, যে প্রতিষ্ঠানটি বিশটা দেশে বিশটা ইন্ডাস্ট্রি হাউস করেছে, ইন্ডাস্ট্রিয়াল পার্ক করেছে, যে দেশগুলোতে প্রতিষ্ঠাতা নিজস্ব প্রোডাক্ট উৎপাদন করে। চিন্তা করতে পারেন, বিশটা দেশে বিশটা শুধু ইন্ডাস্ট্রি আছে, একটা গ্লোবাল প্ল্যাটফর্ম। এবং যেখানে বলা হচ্ছে তিরিশ হাজার অফলাইন স্টোর আছে, এক হাজার এমপ্লয়ি আছে, এবং সবচেয়ে মজার ব্যাপার যেখানে টেন থাউজেন্ড এমপ্লয়ি চাকরিজীবী আছে। এবং আরো মজার ব্যাপার ব্যাপার হচ্ছে অনেকে আমাকে অনেক সময় পাগল বলে, কি বলে? পাগল, যে টিএনসি করে গভর্নমেন্ট জব ছেড়ে এসে। আমি বললাম পাগল হতে রাজি, কারণ এই কারণে পাগল হবো যে আমার সাথে আরো পাঁচ কোটি লোক পাগল আছে। কত কোটি লোক পাগল আছে? পাঁচ কোটি লোক পাগল হয়েছে টিএনসির জন্য। আমি তো সাধারণ একটা ছোট পাগল, আমার থেকে বড় পাগল আছে, এই যে সামনে বসে আছে বড় পাগল, যারা এত পাগলামি করেছে, যার জন্য প্রাইভেট কার তো কিনছেই, আর বাড়ি গাড়ি করছে, এখন বিদেশ করে চিন্তা করছে যদি সুযোগ থাকতো বিয়ে আরেকটা করতো। সুযোগ নাই, মানে এই বয়সে সম্মান হারালে সবই হারাবে, রাইট কিনা? রাইট আর রং? এই পাগলগুলো যখন আমার থেকে বড় বড় পাগল আছে, কত লোক, কত কোটি মানুষ, ফিফটি মিলিয়ন, পাঁচ কোটি মানুষ পাগল হয়েছে। আমার পাগল হতে অসুবিধা আছে? পাগল হতে অসুবিধা আছে? পাগল হতে অসুবিধা। আমার কথা ক্লিয়ার? তা আমরা দেখতে চাই এই আসলে এই প্রতিষ্ঠানটি আরো কিছু দেখে, কিছু কিছু দেশের আমাদের অফিসের ছবি দিয়েছি। ইন্দোনেশিয়া দেখতে পাচ্ছি, কথা বলবো আমরা, Germany, Poland, Japan, South Africa, Russia, Malaysia, Peru, এখানে আছে ভিয়েতনাম, স্যার ভিয়েতনাম গিয়েছিল বলেছে, ইউক্রেন, ইকুয়েডর, লাস্টে রেখেছি তুরস্ক, রাইট রেখেছি কিনা? অনেকে আছেন কোশ্চেন করেন, কিছু মনে করবেন না, স্যার হালাল না হারাম আছে কিনা? কোশ্চেন করেন, করে কিনা? আমি তাদের উদ্দেশ্যে ছোট্ট একটু আমি কোশ্চেন করতে চাই, কোন হালালটা আপনি দেখতে চান? প্লিজ কোন হালালটা দেখতে চান? উনি নামও জানে না স্যার, নামও জানে না যে ইন্টারন্যাশনাল কোন হালাল, নাম বলেন। ইন্টারন্যাশনালি হালাল সার্টিফিকেশন দেয় কোন দেশ জানা আছে আমাদের? কথা বলেন। হ্যাঁ, তো মালয়েশিয়ান সার্টিফিকেট তো ওয়ার্ল্ডের সব দেশে কাউন্টেবল না। এবার তো ধরা খেয়ে গেছেন, আবার দুবাই সার্টিফিকেশন দেয় না ইন্টারন্যাশনাল। কে বলেছে দুবাই দেয়? দুইটা দেশ দেয়, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। এই দুইটা দেশে ডিভাইডেশন হয়েছে করোনা পরবর্তীতে। এই দুইটা সার্টিফিকেশন টিএনসির আছে, এই সার্টিফিকেশন নাম হচ্ছে জিএমপি হালাল। জিএমপি হালাল যদি ওদিকে বাদ দেন, সেটা দেখাচ্ছি, জিএমপি হালাল আসছি। এর থেকে আরো একটা, পৃথিবীর এমন একটা কান্ট্রির নাম বলেন যে কান্ট্রিতে হাদিস কোরআনের আইন চলে।
সৌদি আরব না ভাই, সৌদি আরবে পাঁচশো সিনেমা হয়েছে, হালাল পতিতালয় তৈরি হয়েছে, আপনি সৌদি আরব বললে হবে না, তুর্কি, রাইট? আপনি আপনি গুগলে যান, গুগল তো আছে, গুগল আমার আপনার বাপত্তি সম্পত্তি না, সম্পত্তি কি? আমি কিন্তু ফ্রেশ কথা বলছি, ক্লিয়ার। গুগলে যান, সার্চ দেন তুরস্ক বা তুর্কি টিয়ান্স অফিস অ্যাড্রেস, দুইটা অফিস পাবেন। তুরস্কের রাজধানীর নাম কি? ইস্তাম্বুল। দেখবেন ইস্তাম্বুল ব্রাঞ্চ, আঙ্কারা ব্রাঞ্চ। যে দেশে টিয়ানশি তেইশ বছর যাবত রাজত্ব করছে, এরপরও যদি বলেন ভাই এটা হালাল না হারাম, তাহলে বুঝবো আপনি ময়দের খুব হয়ে গেছেন। কথা বুঝতে পেরেছেন? ময়দের কি ভাই উচ্চারণ করার দরকার নয়, অনুষ্ঠান করতে হয় না। ছোটবেলায় স্যার বলেছিল কাউকে গালি দিবি, গয়াকারে গা ধায়াকারে ধা বলে দৌড় মার, ওর মিলাই বুঝতে বুঝতে তুই বলে শেষ। গয়াকারে ঘা ছয়াকারে সা গলা বলে দৌড় দে, আগে মিলাবে না জায়গা পর্যন্ত। এরপরে জিজ্ঞাসা করেন যদি যে তুরস্কে আমাদের বিজনেস আছে, তুরস্কের রেট দেখান কি পাগল? আপনার কাছে মনে হয়? তেইশ বছর টিয়ানশি সম্মানের সহিত এবং মানবতার সহিত, মহানুভবতার সহিত এবং সর্বোচ্চ হাইয়েস্ট ট্যাক্স পে দিয়ে সেখানে টিয়ানশি তেইশ বছর প্লাস তুরস্কে বিজনেস করছে। এরপর যদি কিছু জিজ্ঞাসা করেন ভাই যে এটা হালাল না হারাম, আমি বলবো আপনি ময়দুল খয়রে খুব শিক্ষিত মানুষ, ময়দুল খয়রে খুব শিক্ষিত মানুষ। তারপরে বলতে চার পাঁচ সার্টিফিকেশন আছে, আমরা খেয়াল করব, আমরা সার্টিফিকেশন গুলো খেয়াল করবো, সেটা হচ্ছে এবং আমাদের যে হেলথ সিস্টেমটা সমস্ত ওয়ার্ল্ডের বিভিন্ন ইউনিভার্সিটিতে এটা নিয়ে রিসার্চ করা হচ্ছে। বার্লিন দেখবেন, জার্মানির বার্লিন ইউনিভার্সিটি আছে, সাইবেরিয়া, কাজাকিস্তান, ইউনাইটেড কিংডম, আপনি ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে আমাদের হেলথ সিস্টেম নিয়ে তারা রিসার্চ করছে যে কিভাবে পসিবল, এই হেলথ সিস্টেমটা স্ট্রং কিভাবে হতে পারে, চিন্তা করতে পারেন। পাশাপাশি আমি সার্টিফিকেশন চলে যাচ্ছি, দেখেন তো কি সার্টিফিকেট আছে, জিএমপি, এরপরে আছে কি আইএসও আছে কিনা, আইএসও আছে কিনা, আইএসও সম্পর্কে আমরা জানি, কথা বলেন জানি কিনা? অনেকেই জানে না। এই সার্টিফিকেট বিশেষ করে সব থেকে বড় একটা সার্টিফিকেট আমাদের আছে, সেটা হচ্ছে ইউএসএফডিএ। প্লিজ খেয়াল করবেন, এটা নিয়ে কথা বলা আমার প্রয়োজন। ইউএসএফডিএ যারা অ্যাজ এডুকেটেড তারা এই জায়গাটা আটকে যাবেন, ভালো লাগবে, আপনার অন্তরে সাড়া দিবে, টিএনসি করা উচিত। F D A, foods and drug authority, শব্দটা কি? ফুডস অ্যান্ড ড্রাগ কোথায়? ইউনাইটেড স্টেটস আমেরিকার ফুডস অ্যান্ড ড্রাগ অথরিটি ওয়ার্ল্ডের সব থেকে স্ট্রং এবং clear foods and drug authority, যা বাংলাদেশে নাই। বাংলাদেশের ফুডস অ্যান্ড ড্রাগ অথরিটি বা কোনো অথরিটি নেই, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও পুষ্টি ও ওই নিউট্রিশন ও পুষ্টি যে বিভাগটা আছে, পুষ্টি বিজ্ঞান বিভাগটা, তারা সার্টিফিকেশনটা দেয়। কথা বুঝতে পেরেছেন? কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড যেটা সব থেকে ক্লিয়ার এবং হাইয়েস্ট এবং স্ট্রংগেস্ট সার্টিফিকেশন হচ্ছে এফডিএ। এটার নাম কি? ইউএসএফডিএ। খেয়াল করেছেন কিনা? ইউএসএফডিএ। আমার বড় মামা ঢাকা মেডিকেলের একজন লেকচারার, আমি যখন ওনাকে বলেছি মামা আমাদের প্রতিষ্ঠানের প্রোডাক্টের সার্টিফিকেশন হচ্ছে ইউএসএফডিএ, উনি হেসে উঠেছেন, কি বলিস? জি মামা ইউএসএফডিএ। তো ইউএসএফডিএ সার্টিফাইড প্রোডাক্ট বাংলাদেশে পাওয়া যায়? পাওয়া যায়। সাইজে দরকার হলেও আমি খাবো।
ইউএসএফডিএ এমন একটা জিনিস, যদি ছাই দিয়েও তৈরি করা হয় ওটা খাবো, কারণ ইউএসএফডিএ এটা এটা সহজ বিষয় না। যারা যাচাই বাছাই করেন জেনে নেবেন। U S F D A Foods and Drug Authority, United স্টেটের একমাত্র সার্টিফিকেশন প্রোডাক্ট বাংলাদেশে পাওয়া যায় অনলি ফর টিএনসি, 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 এটা কি অন্য কোথাও নাই। এবং আমি যে চলে যেতে চাই, এরপর আছে আমাদের গ্লোবাল সাপ্লাই চেন, আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। এবং আমাদের প্রত্যেকটা লেনদেন হয় ব্যাংকিং সেক্টরে। কোথায় হয়? ব্যাংকিং, টোটাল পেমেন্ট ব্যাংকিং। এখানে কোনো লুকোচুরি করার কোনো সুযোগ নাই। যারা অন্যভাবে চিন্তা ভাবনা করছেন ভাই, অন্য কারোর সাথে প্লিজ মিলাবেন না, অমুক কোম্পানির মতো, ভাই অমুক কোম্পানির মতো না। আলামী সাহেব কি আমার মতো না আমি আলামী সাহেবের মতো? কার মতো আছি? সজীব স্যার কি আমার মতো না আমি সজীব স্যারের মতো? সজীব স্যারের কোয়ালিটি একরকম, আমার কোয়ালিটি একরকম। রাইট আর রং? রাইট আর রং? কেউ কারোর মতো নয়। গোল্ড আর ইমিটেশন দেখতে একই রকম হলেও কিন্তু gold gold, imitation imitation. Right আর রং? রাইট আর রং? বাংলাদেশের প্রতিষ্ঠানটি জানবো আমরা সামনে, কেন আপনার কথাটা আমি অ্যান্সার দিচ্ছি বিশেষ করে। এবং এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি যেটা চায়নাতে আছে, যেটার যেখানে বিনিয়োগ করা হয়েছে সেভেন বিলিয়ন। কেন স্যালুট জানাই, কেন প্রতিষ্ঠানে এসেছি? আমার কথাগুলো কিন্তু মোটিভেশন জানি না, আমি বাস্তবতা নিয়ে কথা বলছি। সেভেন বিলিয়ন ইউয়ান তেত্রিশ বছর আগে one billion equal to hundred crore, right? একশো কোটিতে এক billion, right? Seven billion yuan মানে এখান থেকে তেত্রিশ বছর আগে এইটার মূল্য ছিল নয় হাজার একশো কোটি টাকা। কত কোটি টাকা? নয় হাজার একশো কোটি। তাহলে তারা বুঝে নেন প্লিজ, নয় হাজার একশো কোটি টাকা দিয়ে ইন্ডাস্ট্রি তৈরি করা হয়েছে। এই প্রতিষ্ঠান যাত্রা শুরু হওয়ার আগে প্লিজ, যাদেরকে অ্যালার্জি আছে, যাদের জ্বলে, আর জ্বরটা বন্ধ করি প্লিজ। আপনারা অনেকে মনে করছেন হ্যাঁ বড় বড় ইন্ডাস্ট্রি করেছে এরা, ওখানে অত করেছে, আমাদের টাকা দিয়ে করেছে। নো, টিএনসি তেত্রিশ বছর আগে শুরু হওয়ার আগে ইন্ডাস্ট্রি স্থাপন করেছে তার নিজস্ব অর্থায়নে। কোথায়? নিজস্ব অর্থায়নে, কোনো ব্যাংক লোন ছাড়া। প্লিজ কথা বলবো না, ব্যাংক লোন ছাড়া। এবং যেটা যেখানে আছে hospital, hotel, conference centre, banquet centre, যেটার মাধ্যমে ওয়ার্ল্ডের লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়, ওয়ার্ল্ডের লজিস্টিক সাপোর্ট দেওয়া হয় বিজনেসের জন্য দুইশো চব্বিশটা কান্ট্রিতে। ইন্টারন্যাশনালি টিএনসি নাইনটিন নাইনটি সেভেনে যাত্রা শুরু করেছে, সাতানব্বই সাল থেকে যাত্রা শুরু করেছে। তার এক পর্যন্ত টিএনসি নিজস্ব অর্থায়নে এইটা কি করেছে, তৈরি করেছে। এখানে আমার আপনার কোনো অর্থের ভাগ না, আমার আপনার অর্থ তারা হাত দেয়নি। এই জন্য স্যালুট জানাই, গর্ব করে বলি, অন্য কোনো কোম্পানির সাথে যদি মেলান তাহলে বুঝবো আপনি ময়দান উপায়। আবার বলছি, অনুরোধ করবো, কথা ক্লিয়ার? কথা কোনো ভেজাল আছে? কোনো ভেজাল আছে? স্পষ্ট কথা বলছি ভাই, এটা আমার পেশা, এটা আমার পেশা, এটা দিয়ে আমার পেট চলে, এইটা দিয়ে আমার পরিবার চলে, এটা আমার কাছে মসজিদ। আমি এটা দিয়ে মিথ্যা কথা বলতে পারবো না, কারণ আমি একটা শিক্ষিত ছেলে হিসেবে আমি আমার ক্যারিয়ারটাকে বড় জলাঞ্জলি দিতে পারি না, পারি কি? তাহলে আমি এখানে এসেছি, বুঝে এসেছি, আমি এই কথাটা বলতে চাচ্ছি। এখানে অনেকেই আছেন, আমাদের সজীব স্যার মাস্টার্স কমপ্লিট করে এসেছেন, উনি একটা জব করতেন, উনি এখানে এসেছেন, ওনার কথাগুলো শুনবেন। অর্থাৎ এখানে যারা এসেছেন প্রত্যেকটা ব্যক্তি বুঝে শুনে এসেছেন। কিছু বলার আগে, চিন্তা করার আগে ভাববেন, ছেলেগুলোর আমার চেহারা দিকে তাকাবেন, তাকে যদি মনে হয় ছেলেটা মিথ্যাবাদী, আসার দরকার নেই। কারণ এটা আমার দশ বছর ইতিহাস নিয়ে কথা বলছি আপনার সাথে। কথা ক্লিয়ার? কারণ আমিও খুলনা ছিলাম, আমি তো বাইরে থেকে আসি। তাহলে বলতে চাই, পাশাপাশি এই প্রতিষ্ঠানটি সুযোগটা আমাদের করে দিয়েছে এবং জোরে করতালি হবে ভদ্রলোকের জন্য, জোরে করতালি। উনি আমাদের big boss mister Li Jin Yuan, উনি একজন সায়েন্টিস্ট, একজন সায়েন্টিস্ট, ওনার মতো সায়েন্টিস্ট পারমাণবিক বোমা ওয়ার্ল্ডে অনেক সায়েন্টিস্ট তৈরি করছে, করছে কিনা? উনি এমন একটি বোমা তৈরি করেছেন যে বোমাটা মানুষের উন্নয়নের জন্য তেত্রিশ বছর আগে একটা বাণী দিয়েছিলেন, বাণীটা বাংলায় বলছি। উনি লিখেছিলেন, বলেছিলেন তিয়ানশি একদিন পৃথিবীর সর্বোচ্চ সর্বোত্তম, পৃথিবীর সর্বোচ্চ সর্বোত্তম স্বাস্থ্য শিল্পের নেতা হিসেবে পরিচালিত হবে। কিসের? স্বাস্থ্য শিল্পের নেতা হিসেবে পরিচালিত হবে। এবং এবং পৃথিবীর যত ভাই বোনরা আছে একসাথে হাতে হাত মিলিয়ে এটাকে সবচেয়ে সুদৃঢ় এবং সুন্দর একটা সংগঠন তৈরি করবে, যেমন সুন্দর স্বাস্থ্য তৈরি করবে, যেখান থেকে এই পৃথিবীর সব ভাই বোনরা আরো সুন্দর স্বাস্থ্য এবং নিজের সঞ্চয়টা এখান থেকে উপলব্ধি করতে পারবে। কত বছর আগে বলেছিল? তেত্রিশ বছর আগে। আজকে কাটায় কাটায় মিলে যাচ্ছে, কারণ আজকে সারা ওয়ার্ল্ডের ভিতরে আপনি গুগলে যে সার্চ দিবেন world biggest natural health industry, আপনি কোথাও জানলে আপনি ইন্ডাস্ট্রিটা পেয়ে যাবেন গুগলে, পৃথিবীর সবচেয়ে বড় ন্যাচারাল হেলথ ইন্ডাস্ট্রি। জোরে একটা করতালি এই ইন্ডাস্ট্রির জন্য। কথা সর্বোপরি আমরা শেষের দিকে চলে এসেছি। আমরা এই ভদ্রলোক এবং আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমাদের টিয়ান্স ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির নয়জন লেকচারার আছেন, যার ভিতরে একজন লেকচারার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার ব্যক্তিগত জোরে একটা করতালি হবে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা। এবং যিনি আমাদের বিগ বস, উনি বাংলাদেশে অনেকবার এসেছেন, যে কবার এসেছেন উনি তখন তো তৎকালীন তৎকালীন আমাদের স্পিকার এবং তার আগে ডেপুটি স্পিকার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি ভিসির সাথে শিক্ষা চুক্তি করেছেন। চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমাদের ইউনিভার্সিটিতে হায়ার ডিগ্রি দিতে পারবে। উনি এসে কি নাম না জানা কোনো কলেজের সাথে বসেছেন? না, ওনার লেভেলটা ওই জায়গায়। উনি বাংলাদেশের সর্বোচ্চ প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরে উনি সর্বোচ্চ দুটো বিশ্ববিদ্যালয়ের সাথে বসে শিক্ষা চুক্তি করে দিয়েছেন। আর একটা করতালি আমাদের বিগ বসের জন্য।
এবং সর্বশেষ বলতে চাই যে প্রতিষ্ঠানটি বাংলাদেশে দু হাজার চার সালে রেজিস্ট্রেশন হয়েছে। বাংলাদেশের প্রতিষ্ঠানটি একুশ বছর, কত বছর? আমি মনে করি একুশ বছর আগে অনেকে জন্মই হয়নি, ওই ইন্দ্রজিতেরও জন্ম হয়নি একুশ বছর আগে, হয়েছে কি? রাইট। এবং মিলিয়ন কনজিউমার, লক্ষ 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 এখানে কাস্টমার তৈরি হয়েছে। পাশাপাশি thousand of people change life style, হাজার হাজার লোক এখান থেকে তার লাইফ স্টাইল পরিবর্তন করেছে। Charity work also doing for helping distressed people. অর্থাৎ বলা হচ্ছে বাংলাদেশে যত কয়বার প্রাকৃতিক দুর্যোগ এসেছে আমাদের প্রতিষ্ঠান পাশে দাঁড়িয়েছে, কোটি কোটি টাকা অর্থ সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়েছে। তাই বলা হয় টিএনসি একটি মানবতার প্রতিষ্ঠান, টিএনসি একটি মহানবতার প্রতিষ্ঠান। টিএনসি শুধুমাত্র টাকা ইনকাম করার জায়গা না, টিএনসি একটা মানুষকে পরিপূর্ণ তৈরি করার একটা প্রতিষ্ঠান। টিএনসি এমন জায়গা তৈরি করেছে বাংলাদেশে আজকে মানুষের মুখে মুখে জয়গান। কিছু কিছু ব্যক্তি আছে যাদের জলে আছে না, যাদের জলে তারা জলের মতো কথা বলে, ওই যে আঙ্গুর ফল না খাইতে পারলে টক। কথা বুঝতে পেরেছেন? আঙ্গুর ফল না খাইতে পারলে টক। আমি মনে করবো এই ধরনের টক্সিক পিপল, যারা টক্সিক, যাদের শুধু কথা দিয়েও টক্সিন বেরোয় না, গা দিয়েও টক্সিন বেরোয়, গা দিয়ে মাঝে মাঝে গন্ধও বেরোয়, রাইট কিনা? পায়ে সেরা স্যান্ডেল আছে, পায়ে কি স্যান্ডেল? সেরা স্যান্ডেল পায়ে আছে, আর এনারা গল্প দেয় আপনাকেও কাজ করার দরকার নেই। অনেকে বলে আপনার টিএনসি করার দরকার নেই, বলে কিনা? আপনি জিজ্ঞাসা করেন ভাই কি করবেন, চাকরি করুন, চাকরি দেন, চাকরি দেন, দিতে পারবে চাকরি? দিতে পারবেন। টিএনসি আপনাকে স্বাবলম্বী করছে। আশা করব সুন্দর একটি আলোচনা করেছি প্রতিষ্ঠান নিয়ে। আমরা শুধু জানবো না, আমরা বুঝবো এবং কেউ উঠবো না, এবং জানার চেষ্টা করব। কারণ পরবর্তী যিনি কথা বলবেন উনি হচ্ছে আমাদের খুব এক্সপার্ট এবং সিনিয়র একজন পার্সন। আমরা বলতে চাই।